মন্দিরার পাতানো বোন, মানে মন্দিরার তো সবই পাতানো সম্পর্ক, মা আর বাবা ছাড়া আর ছেলে মেয়ে, মেয়ে আর হাজবেন্ড ছাড়া সবই দেখবে ওর পাতানো বোন, পাতানো ভাই, পাতানো দিদি, পাতানো পিসি, পাতানো দিদির তো মানে সংখ্যা লাখ লাখ। তো সেরকমই এক পাতানো বুনু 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 আছে না একজন, তিন মূর্তির এক মূর্তি, তার সাথে কিন্তু সম্পর্ক যে খুব খারাপ হয়ে গেছে সেটা নিয়ে আজকে আমার টপিক। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। যারা মন্দিরাকে ভালোবাসো তাদের হয়তো এই ভিডিওটা ভালো লাগবে না, আর ভালোবাসার বাসার এখানে এ না ভালো লাগতেই পারে, মন্দিরার কিছু কিছু ভিডিও ভালো, কিন্তু যারা পছন্দ করো না যে মন্দিরা সম্পর্কে কিছু বলি তাদের হয়তো এই ভিডিওটা ভালো লাগবে না। সবাইকে যে সবার ভালো লাগবে এরকম কিছু না, যুক্তিতর্ক লজিক দিয়ে বললে তবেই সেই ভিডিওগুলো শুনতে ভালো লাগে আমারও, এবং আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, সেই নিয়ে কিছু কথা বললাম, কিছু কিছু প্রুফ তোমাদের সামনে তুলে দেবো না, ভিতরকার কোনো খবর নয়। কালকে মন্দিরার একটি লাইভ চোখের সামনে চলে এলো। তো জানো তোমরা, মন্দিরা রিসেন্ট শুরু করেছিল ওর ওই আকাশ পাপড়িকে দিয়ে, মানে ওর ওই যে ভাই খুড়তো তো পিসির ছেলে আর কি, দাদার ছেলে আকাশ পাপড়ি, ওরাও শুরু করেছিল একটি ইয়ে তোমার ওই জুয়েলারি বিজনেস। আমার মনে হয় ইউটিউবে এদের ভিউজ কমে গেছে, প্লাস এরা বোধহয় বুঝতে পেরেছে কিছু অশনি সংকেত এদের জন্য আসতে চলেছে, যার জন্য সবাই শুধুমাত্র ব্লগিংয়ে আর থেমে থাকছে না। ভালো, অবশ্য করে ভালো, একটা দিক ধরে রাখা উচিত না, যত পারো রোজগার করো চতুর্দিক থেকে, না অসৎ পথে না। আকাশ পাপড়ি ভীষণই একটি ভালো ছেলে এবং পাপড়ির মতো মেয়ে হয় না, এত সুন্দর ব্যবহার কথাবার্তা। তো মন্দিরাকে আমি বলছি, মন্দিরা ওদের দেখা দেখি বা নিজের মাথা থেকেই আসলো, কি আসলো না কসমেটিক্স জুয়েলারি ব্যবসা করবো, মানে ওই সিটি গোল্ডের জুয়েলারি। তো দেখো ওর কিন্তু চয়েস এমনি ভালো না, ওর শাড়ি ও বললো ম্যাক্সিমাম ত্রিপুরার থেকে নেয়, তো যারা সেটা তাদের প্রবলেম, কিন্তু আমার মনে হয় শাড়ির ব্যবসাটা ও সেভাবে রোজগার করতে পারছে না, কারণ দর্শকরা তো বোকা নয়, 2 টাকার জিনিস 200 টাকা চাইবে। চতুর্দিকে যখন সবটাই নেট দুনিয়ার সামনে চলে এসছে, ওয়াইটির দুনিয়ার সামনে চলে এসছে। তো যাই হোক, এসব নিয়ে বলবো না। ওর কসমেটিক্স জুয়েলারি যেটা সেটা ও আপাতত বন্ধ রাখবে। প্রবলেম তো হবেই, আর তার থেকেও বড় প্রবলেম হচ্ছে ওর কমেন্ট বক্স। ও কমেন্ট বক্সে যেদিনকে এসেছিলো কলকাতার বড়বাজারে, আর যেদিনকে ও লাইভটা করেছিল ওই কসমেটিক্স ইমিটেশন জুয়েলারিগুলো নিয়ে, প্রচুর নেগেটিভ কমেন্ট এসছে যে তুমি দামগুলো একটু ঠিক করো, মানবিক হও, এভাবে ব্যবসা করলে ডুববে না, ব্লা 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 বা এরকম। তো ও তো মানে পাবলিক রিয়াকশানটা ওরও তো শুনতে হবে। ও বুঝতে পেরেছে যে এটা যদি আমি করি আমি মুখ থুবড়ে পড়বো, আমার ওই যা আনবো খাজনার চেয়ে আমার বাজনা বেশি হয়ে যাবে, প্লাস খাটনি তো আছেই, করতে পারলে ভালো। ব্লগিংয়ের সাথে সাথে আর কি কাজ বলো তো এদের, এদের আর কি কাজ, এটাই তো এদের কাজ। আমাদের সবার অন্য কাজ গুছিয়ে রেখে তারপরে এই অন্য এই সমস্ত যদি কেউ ব্যবসা করে দৌড়োদৌড়ি করে। আর সেই রানাঘাট থেকে কলকাতায় এসে জুয়েলারি নিয়ে যাওয়া, এমনি জার্নি করতে পারে না, তারপরে আবার গাড়ি ছাড়া নড়তে পারে না, গাড়িবাবু হয়ে গেছে। এদিকে এই সমস্ত মানে লাক্সারি করলে জানি না পরের দিকে কী করতো। প্রথম দিন এসেছিলো গাড়ি করে, আমি সেই হিসেবেই বলেছি। এদিকে গাড়ি পার্ক রাখা, পার্কিং করা ভীষণ, মানে বড়বাজারের সাইডে যদি গাড়ি নিয়ে আসে সে মানে অনেক দূরে গাড়ি রাখা এ রাখা প্রচুর হ্যাপা। তো ওই বিজনেসটাও হাত তুলে দিয়েছে, করবে না, শাড়ির বিজনেসটাই করবে, যেটাতে ও মোটামুটি মানে হাত পা মোটামুটি ঠিকঠাক করে ফেলেছে, মানে পাকিয়ে ফেলেছে আর কি। এগুলো আমার টপিক না, টপিক হচ্ছে আমার তার পাতানো বোন ফারু প্রেগনেন্সির নাটক করছে করছে করছে। খুব একটা এই ভিডিও আমি দেখি না, জঘন্য লাগে, এত মিথ্যবাদী, এত মিথ্যবাদী, ভিডিওর মধ্যে কিচ্ছু থাকে না। কটা রিলস চোখের সামনে এসেছিলো বলে একটা দুটো ভিডিও দেখেছিলাম, সেই রিলসেই সেই পেটটা ফোলা নিয়ে হাত দেখিয়ে আর পিছন দিকে তার ওই মানে নতুন এক হাজব্যান্ড, সে ভাবছে ওয়াইটিতে আরে বাস আমাকে সবাই এত ভিউজ দিচ্ছে, এত টাকা ঢুকছে, আমি ধরাকে সরাগান করে করছি, খালি মুখখানাকে এরকম করে কি মানে জঘন্য লাগে। এবং ওকে যে কেউ ভালোবাসে না এটাও ভালো জানে, এবং যারা ওকে দেখতে যায়, দেখতে গেছে, এবং সেটা মন্দিরার দৌলতেই গেছে। এবং তোমরা সবাই জানো যে মন্দিরাকে ও কী প্রচণ্ডভাবে ইউজ করেছে, ইউজ করে করে একদম নিংড়ে বানিয়ে দিয়েছে। কারণ ওর কিছু মানে মন্দিরার কিছু টিকি ওর কাছে বাঁধা আছে, শুধু ও নয়, এই যে ঘোড়া দালাল তার কাছেও বাঁধা আছে। এই তিনজনের টিকি তিনজনের কাছে বাঁধা থাকলে সম্পর্ক কোনোদিন ভালো হয় না। আর ফারু এক মানে জঘন্য ঝগড়ুটি অসভ্য মেয়ে, তথৈবচ মন্দিরা। তবুও মানুষত্ববোধ কর্তব্য কিছুটা হলেও মন্দিরার মধ্যে আছে, ফারুর মধ্যে শুধু নিংড়াবো আর নেব। এহেন মেয়ে মানে কোন ফ্যামিলি থেকে এসছে, কি যে জঘন্য এই মহিলাটি, মানে মেয়েটি, মানে বাচ্চা বয়সে অতি পাকলে যা হয়, আর পালিয়ে বিয়ে করে এই যে মাকে বাবাকে যে মিথ্যা কথা যে রটিয়েছে, মানে প্রচণ্ডভাবে রটিয়ে বেরিয়েছে যে আমার মা বাবার সঙ্গে সম্পর্ক নেই, প্রত্যেকের সঙ্গে ভালো মতো সম্পর্ক আছে। এবং সেই মানে ইচ্ছা করে, আমি বলেছি আগেও, ইচ্ছা করে সে রানাঘাটে এসে বাস করেছে। তো তোমাদের সামনে আমি কী প্রমাণ দেবো যে মন্দিরা আর মারিয়ার যে অশান্তি হয়েছে? মন্দিরার লাইভে অনেকেই বলেছে তার কি খবর, তোমার বোনের কি খবর, মারুর কি খবর। মন্দিরা তো ভীষণ মানে চালাক, ওয়াইটিতে থাকতে থাকতে কথা বলাটা খুব ভালোভাবে শিখেছে। হয়তো পড়াশুনো সেই লেভেলে করে উঠতে পারেনি, করলে মানে করার ইচ্ছে ছিল না, হয়তো সেই মেন্টালিটি ছিল না, করলে এই মানে হয়তো ভালো হতো। যাই হোক, এই দিকটাও সাইন করেছে যে কথা কী করে বুঝতে হয়, এতদিন ওয়াইটিতে এসে লাইভ করে মানে কীভাবে উত্তর দিতে হয় সেটাও ভালো মতো শিখে গেছে। হ্যাঁ, তো ওকে জিজ্ঞাসা করেছে ফারু কোথায়, ও তখন বলছে ও কোথায়, ও থাকবে, এটা কি আমার বাড়ি? তো ভিউয়ার্সরা কিন্তু ওটা বলতে চায়নি, ভিউয়ার্স বলতে চেয়েছিল যে তোমার লাইভে কোথায়, তুমি লাইভে এসছো, তোমার লাইভে কোথায়, প্লাস ভিডিও কেন দিচ্ছে না। তো অশান্তিটা হলেই কিন্তু এই ধরনের কথা বলে। যদি অশান্তি না হতো তাহলে কিন্তু বলতো ওর শরীর খারাপ, এই সেই এই। এবারে মা যখন ভিডিও করেছে তখন মা যখন লাইভ করছে তখন মেয়েও লাইভ করতে বসে গেছে, মানে দুজনের তো কম্পিটিশান কম না। তো মা দেখলো যে না আমার আর ভিউজ হচ্ছে না, অগত্যা কী করি, যাই মেয়ের কাছে গিয়েই পড়ি, মেয়েই তো আমার সব, বেড়াতে নিয়ে যাবে মেয়ে, কত রকমের কথা, 20 বছর পর বেড়াতে যাবে। হ্যাঁ হ্যাঁ মন্দিরা, ওই দেরাদুন, হ্যাঁ হরিদ্বার তীর্থস্থান হলেও তুমি যে বললে না হরিদ্বার, দেরাদুন, কেদারনাথ, মুসৌরি বলেছো কিনা জানি না, একটু নলেজটা নিয়ে তারপর বলো। অল্পবিদ্যা ভয়ঙ্করী, তোমাকে দেখলে খুব ভালো বোঝা যায়। ওইগুলো তীর্থস্থান নয় সব, ওখানে অনেক সিনিক বিউটি আছে, বুঝতে পেরেছো? দেরাদুনে যেতে গেলে বলছে না 50 বছর হয়ে গেলে যাব বা কিছু হয়ে বুড়ো হলে যাব, সেই ধকটা থাকবে তো দেরাদুনে ওঠার মতো, দেরাদুনে পাহাড় দেখার মতো, মুসৌরিতে যাওয়ার মতো, দেরাদুন তো শহর, মুসৌরিতে যাওয়ার মতো। তো ও বলছে আমার মানে কোথাও তো তেমন ঘুরতে যায়নি, সেটাও ক্লিয়ারই করছে, ওই দার্জিলিং আর দীঘা ছাড়া, যেহেতু মানে ওদের একটু ভয় ঠয় লাগে, তো এসব ওর মাকে নিয়ে যাবে, এসব কথা নাইবা বললাম। আমি বললাম ফারুর কথা। আবার অনেকে জিজ্ঞাসা করেছে ফারুক কি প্রেগনেন্ট? যে মানে যে কন্টেন্টটা মানে একটি মুসলিম ধর্মাবলী মেয়ে তো এখনও তো মুসলিম ধর্মাবলী তো মানে যতই ও হিন্দু ছেলেকে বিয়ে করুক, ইন বর্ন তো মুসলিম, ভীষণ বেপরোয়া, ভীষণ বেপরোয়া। ও প্রেগনেন্সি নিয়ে নাটক কন্টেন্ট করতে পর্যন্ত ছাড়লো না, মানে ও পারলে না ওর ওই দিদি ওই যে আরেক আছে না যার সাথে দীঘায় ফুর্তি মারতে গেছিলো, তার মতো দেখবে আর কদিন পরে যখন দেখবে ভিউজ হচ্ছে না, ও ভি ওয়াশ মি ওয়াশ ও ওয়াশ করা পর্যন্ত দেখিয়ে দেওয়ার মতো ধকর রাখে। কারণ বলতে বাধ্য হচ্ছে একটা মেয়ে হয়ে ও আমার মানে হাঁটুর বয়সী, ও যেভাবে রিলস করে, ও যেভাবে ভিডিওর সামনে আসে, সবটা কিন্তু সাইড থেকে যে ওয়ান ফর পাবলিক হয় না, বলে না যে এমনভাবে শাড়ি পরছো ওয়ান ফর পাবলিক, পুরো ওই রকম চেহারাটা তোমার ভার ভারী কি, ক্যামেরাটা অন হলে নিজের যখন এডিট করো সেগুলো কিছু দেখতে পাও না, নাকি ওগুলোকে পয়েন্ট আউট করে ভিউজ বাড়াতে চাইছো? তাও দেখছে ওর দিদিভাই মানে ওর ওই মানে ওই ঘোড়া দিদিভাই ওর ভিউজটা খানিকটা খেয়ে নিয়েছিল, তারপরে আবার ভিউজটা বাড়ানোর জন্য প্রেগনেন্সির নাটক, এই নাটক সেই নাটক, কিন্তু ঘর সাজাতে কোনো কমতি নেই। আজ ওই কাল তোষক কাল বালিশ, বুঝতে পেরেছো? প্রেগনেন্সি প্রেগনেন্সি কিছু না। এমনিতে আমি জানি যে বহু আগে ওর ভিডিও দেখেছি, বহু আগে মানে যখন এইসব মন্দিরার সাথে ওর সম্পর্কটা খারাপ খারাপ হয়ে গেছিলো, তারপরে মাঝে মধ্যে ওর ভিডিও দেখেছিলাম, ভীষণই অসুস্থ, এই থাম্বনেলগুলো চোখের সামনে এসে গেছিলো। ও কিন্তু সত্যি সত্যি অসুস্থ, ওর একটা বড় অসুখ আছে, কি বলে যে অসুখটা, সিওপিডি না কি বোধ হয়, তোমরা একটু বলো তো এই অসুখটা সম্পর্কে। 0% নলেজ পর্যন্ত আমার নেই কি হয় এতে, অনেকেই বলে নলেজ নেই আমার, কি কি মানে সিমটম কী বা কী। তবে এটা যা শুনতে পাচ্ছি আমি যে প্রেগনেন্সি মানে বাচ্চা ধারণ ক্ষমতা ওর এখনই এখনই তৈরি হয়নি, তা সত্ত্বেও ওকে তো একটা নাটক করতে হবে। বিয়ে নামক একটা নাটক করলো, বিয়ে হওয়ার মানেই বিয়ের পরে যে নাটকটা খাবে সেটা হচ্ছে বাচ্চা, তারপরে বাচ্চা হওয়ার পরে বেবি বাম দেখিয়ে মানে পুরো পাই টু পাই যে একটা সুন্দর সিনেমা রচনা হয় এ সমস্ত ব্লগাররা, মানে এই সমস্ত নিম্ন স্তরের লোয়ার স্ট্যান্ডার্ড সাব স্ট্যান্ডার্ড মানে মানে কী রে ব্লগাররাই এই ধরনের কিছু করে। তো মন্দিরার শাড়ির ব্যবসা, ও শাড়ি ব্যবসা করলো, মন্দিরার মতো গলা নকল করে কথা বলে প্রতি মুহূর্তে, মন্দিরার মতো যে লাল হলুদ শাড়ি পরে মন্দিরা যে ঘরে কাজ করে ঝাড় দেয়, এক এক সময় থাম্বনেল দেখে আমারই মনে হয় এটা মন্দিরার না মারুর। ও প্রচণ্ডভাবে মন্দিরাকে নকল করে এবং নকল করতে করতে যে কোনো মানুষ যে কোনো মানুষকে যখন নকল করে, যখন দেখে মোটামুটি আমি ধরা ছোঁয়ার কাছে আসতে পারবো, কারণ 1 লাখ ভিউজ তুলেছি আমি, তাহলে আমি তাকে এবার হিংসা করা শুরু করি এবং তাকে আমি পায়ের তলায় যদি দাবাতে পারি তাহলেই আমি সাকসেস। কারণ ওয়াইটিতে মানে ও মানে ভীষণভাবে ওয়াইটির যে রোজগারটা যারাই হোক এভাবে ঠিক বুঝতে পেরে গেছে যে কীভাবে ফোকটাই রোজগার ওয়াইটি থেকে আসে। যার জন্য মন্দিরা বলেন আমি এত খাটতে পারবো না, ঘরে বসে ব্লগিং দেখিয়ে এডিট করে যে টাকাটা, বাইরে গিয়ে কাজ করতে গেলে এই যে যারা ঘরে বসে থাকা যে জিনিসগুলো, তাদের খুব কষ্ট, তারা কখনো এটা পারবে না। আবার যারা বাইরে বেরিয়ে রোজগার করে তাদের মনে হয় ঘরের মধ্যে থাকলে বেশিরভাগ সময় দম আটকে আসে। আজকে বেরোলাম না, আমারই মনে হয় আজকে বেরোলাম না বাবা, আজকে সিঁড়ি থেকে নামলাম না, মনে হয় যেন কি না কি একটা হয়ে গেছে, যদি এরকম কিছু কোনো দিন হয়। তো মানু রানাঘাটে বেশ প্ল্যানিং প্রোগ্রাম করেই এসেছে। আবার মন্দিরাকে লাইভে জিজ্ঞাসা করেছে, যেটা মানে মেন কথা, যে তোমার বোন কি প্রেগনেন্ট, মারু কি প্রেগনেন্ট? বলছে আমি কি করে জানবো। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি বন্ধু হয়, তোমাদের যদি বোন হয়, যার সাথে তোমাদের খুব প্রিয়, খাওয়া দাওয়া ব্লগিং, তার বিয়েতে অনলি ওয়ান এই দিদি হাজির ছিল, আর কিন্তু কেউ নয়, অনলি এই দিদি, কেউ হাজির থাকুক না থাকুক, কন্টেন্ট বানানোর জন্য হোক বা যা করে হোক, তার সাথে হঠাৎ করে কি হলো যে সে প্রেগনেন্সির মতো একটা মানে ঘটনা, একটা ইম্পর্টেন্ট ঘটনা সেই বনুর জীবনে ঘটতে চলেছে, আর এই দিদি জানে না। তাই সেখান থেকেই বোঝা যায় যে এদের মধ্যে কিন্তু সম্পর্ক আর সেই জায়গায় নেই। এবং সেটাও মনে হয় আমার মানুষ যে অত্যাধিক মানে মন্দিরাকে নকল করছে এবং মন্দিরাকে নিংড়ে নিচ্ছে। সব থেকে অবাক লেগেছিল না শাড়ির ব্যবসাটা নিয়ে, তুই অন্য ব্যবসা কর, অন্য কিছু কর, যা করবে তোর দিদি, কেন তুই এত কম্পিটিশনে নামবি, তুই কেন এত কম্পিটিশনে নেমে, ও যেখান থেকে শাড়ি আনবে তুই সেখান থেকে শাড়ি আনবি। ভাই ব্যবসা একটা এমনই জিনিস না, কেউ কারোর সিক্রেট বলে না, পুরো বিজনেসটা বা লাইফটাই এরকম যে তোমার সিক্রেটটা কেউ বলবে না যখন তোমার ক্ষতি হয়ে যাবে। এগুলো তো কম্পিটিশনের যুগ, যদি ওর শাড়ি বেশি বিক্রি হয় তাহলে মন্দিরার শাড়ি কেউ কিনবে না। এরকম সিক্রেট জায়গায় কেন মন্দিরা দেখাবে? তবু মন্দিরা বোকার মতো বুঝতে না পেরে অনেক পরে বোঝে, কিন্তু দেখিয়ে দিয়েছে। তারপর কম্পিটিশন শুরু হয়ে গেছে, তারপর মনোমালিন্য হয়েছে এবং ফারু একটি অত্যাধিক মিথ্যুবাদী মেয়ে, মন্দিরাও প্রচণ্ডই মিথ্যুবাদী, কিন্তু মানে ফারু হচ্ছে তার মানে তারও মা। তো প্রতি মুহূর্তে সে মন্দিরাকে টেনে নিচা নামানো, মানে হাসতে হাসতে আর কি টেনে নিচা নামানো। হ্যাঁ রে, ফারুর সেই মন্দিরার মা না বোন পাতিয়েছিল, জামাই ষষ্ঠী হলো, দুই মেয়ে, সত্যি কি বলবো আইটিতে বলো তো, দুই মেয়ে দুই মেয়ে গেল এক মেয়ে, এখন হয়েছে মানে এখন বোধ হয় নাম নিশানাও সহ্য করতে পারে না। মিথ্যে বেশি দিন টেকে না। তবে মন্দিরার সাথে মারুর যে সম্পর্ক থাকবে না, এই মাঝে মাঝেই জোরে, মাঝে মাঝেই ভাঙে, মাঝে মাঝেই জোরে। মন্দিরার তো আবার সবই সম্পর্ক। ওই লাইভে একজন বললো শিলিগুড়িতে থাকি, আমার দিদিও থাকে, যেন কোন পীড়িতের দেবী, আবার বেশি মিশুক দেখবে ওর সঙ্গেই ছুটবে। এটা কারণ এরা ভীষণ ঝগড়ুটি, এদের মধ্যে মানে সহ্য ধৈর্য বা স্যাক্রিফাইস জিনিসটা খুব কম। আতে ঘা লাগলো তাকে নিয়ে কন্টেন্ট করে দিল, আতে ঘা লাগলো তার সঙ্গে সম্পর্ক শেষ করে দিল, আবার দুদিন পরে আবার দুটো মাংস খাওয়ালো ডেকে, আবার মিল হয়ে গেল। এটা একদিক দিয়ে যখন খারাপ, সেরকম আত্মসম্মান বলি দেওয়াটাও ঠিক না। মান যখন মানুষ যখন তোমার নাম, মানুষ নামের অর্থ হচ্ছে মান আর হুঁশ দুটোই থাকতে হবে। এদের দুটোই কিচ্ছু নেই, এরা শুধু দেখতে মানুষের মতো, আর কিন্তু মান বা হুঁশ দুটোর একটাও এদের মধ্যে নেই। তো এটুকুই বলা, যেটুকু লাইভ দেখেছি আমি, মন্দিরা লাইভ দেখি না আমি খুব একটা, কালকে কি মনে হলো একটু দেখি, মানে সব থেকে বড় কথা চালিয়ে দিয়েছিলাম, কাজ করছিলাম, কালকে দেখিনি, সরি কি বলি, আজকে সকালবেলা দেখেছি। তো সেই দেখে আমার মনে হলো যে ওরে বাবা, এই না পীড়িতের বোন, এর সাথে ভাঙলো সম্পর্ক। এটুকুই বলার বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে কমেন্ট করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।